সম্মানিত দেশবাসী, আপনাদের সকলের প্রিয় পীর সাহেব জনাব 3 ইঞ্চি ভট্টাচার্য গতকালকে একটি ভিডিওতে বলেছেন যে বাংলাদেশ নাকি থাকবে না। তো বাংলাদেশ কোথায় চলে যাবে? এই যে বিভ্রান্তিমূলক, উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন, মানুষকে উত্তেজিত করেন, এগুলোর আসলে খেসারত আপনাকে দিতে হয় না। এই কারণে আপনি আসলে এসব করে করে নিজের ভিউ বাড়াচ্ছেন আর টাকা মূলত ডলার ধান্দা করতেছেন। এখন কথা হলো, এই 3 ইঞ্চির ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। বিগত দিনে সে অনেকগুলো কর্মকাণ্ড ঘটিয়েছে বাংলাদেশে, কিন্তু সে ধরাছোঁয়ার বাইরে বা কখনো সে জবাবদিহির ভিতরেও আসবে না। কেন আসবে না? এই যে তার নির্দেশনায় ধানমন্ডির 32 ভাঙা হয়েছে, ভবিষ্যতে কখনো যদি এটা নিয়ে আপনাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে ফাঁসবে কে? যারা দেশে থেকেছিল বা যারা দেশে এটার এই ভাঙচুরের সাথে সম্পৃক্ত ছিল তারা ফাঁসবে। পিনাকিকে কখনো ফাঁসবে? অবশ্যই না, কারণ সে তো বিদেশে ছিল। তারপরে সে আপনার প্রথম আলো অফিস, তারপরে দিল্লি স্টার না ডেলি স্টার, ডেলি স্টার অফিস, এগুলোর সামনে সে লোক পাঠাইছে সম্ভবত হামলা করার জন্য। তো এগুলো যদি ভাঙচুর হতো তাহলে কি হতো? সে কিন্তু মামলা খাইতো না, কারণ সে তো প্রবাসে। মামলা খাইতো কারা? হয়তো আজকে খাবে না, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পরে হলেও কি এগুলো নিয়ে মামলা হবে। তারপরে মনে করেন ওই যে তার আরেকটা রাজনৈতিক সংগঠন ছিল, যে সংগঠন থেকে সে রাজনীতিতে উঠে আসছে, সেই সংগঠনটার নাম ছিল সিপিবি। তো সেই সিপিবির অফিসে সে কিন্তু লোক পাঠাইছিল। কারে পাঠাইছিল? ওই যে আমজনতা পার্টির বর্তমান সাবেক গণ অধিকার পরিষদের নেতা, বর্তমান আমজনতা পার্টির তারেককে পাঠাইছিল আপনার সিপিবির অফিস ভাঙার জন্য। সে কিন্তু নিজে ফোন দিয়ে তারেককে পাঠাইছে। আবার সে নিজেই আবার সিপিবির সভাপতিকে ফোন দিছে যে লোক যাইতেছে আপনাদের অফিস ভাঙার জন্য। তো এটা মূলত সে কী জন্য করছে জানেন? এটা করার উদ্দেশ্য ছিল যে তারেকরা যখন আপনার সিপিবি অফিস ভাঙবে তখন যেন সভাপতি, আপনার সিপিবির সভাপতি যেন পিনাকিকে টাকার অফার করে যে আপনাকে 5 কোটি বা 10 কোটি বা 20 কোটি বা 50 কোটি টাকা দেবো, আমার অফিসটা রক্ষা করেন। তো তখন তো মোটামুটি সবাই জানে যে গণ অধিকারের তারেক ইয়ের কথা শুনবে, পিনাকির কথা শুনবে বা পিনাকির নির্দেশনায় চলে। তো এই কারণে মনে করেন সে তারেককে পাঠাইছিল। তো এই প্ল্যানিংটা তারেক যখন বুঝে ফেলছে, তারেক কিন্তু ব্রেক দিয়ে ফেলছে যে না, আমরা ওই অফিস ভাঙতে যাব না, বা বিভিন্ন কারণে সে কিন্তু ব্রেক দিয়ে ফেলেছে। তখন কিন্তু পিনাকি একটা ধরা খেয়ে গেছে যে তার কথায় কাজ হয় নাই। তো এরকম মনে করেন মানুষকে দিয়ে সে বিভিন্ন ধরনের ক্লাইম করে নিজে মূলত টাকা কামানোর ধান্দায় আছে। আর সে এমনিতেও বাংলাদেশে 289 জন শিশু হত্যার দায়ে কিন্তু মামলা চলতেছে, এখনও কিন্তু মামলা চলমান। ওই মামলায় কিন্তু তার সাজা।